আসসালামু আলাইকুম। আমি আবারও জীবনের নতুন একটা গল্প এবং বাস্তবতার সাথে, মানে একদম বাস্তব জীবনের যে কাহিনী শেয়ার করার জন্য আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা একটা হচ্ছে আমার ভাবির জীবনের গল্প। যাই হোক, আমি হলাম ভাবির ননদ। আমার ভাবি বাড়িতে সবসময় একাই থাকতো, আর আমার ভাই থাকতো প্রবাসে। আমি সবসময়ই তার সাথে মেলামেশা ওঠা বসা করতাম, ঠিক আছে। তো এক সময় দেখা গেল যে আমার ভাবি একদিন আমার বলতেছে, তোর ভাই চলে আসবো। আচ্ছা ভালো, চলে আসবো, তখন তো আর আমার যাওয়া পড়বো না, তাই না? তো আমার ভাই চলে আসলে তো আমি আর যাইতে পারবো না। আচ্ছা সমস্যা কি, তোর ভাই আইলেও তুই আবি। আচ্ছা ঠিক আছে, আসবো। তা আমার ভাই চলে আসবো তখন কইছি, ভাবি ভাই যে আইবো তুমি কি আর বাড়ি থেকে বের হবা না? ওই কেমনে বাইরে হমু? আজ 3 বছর যারা স্বামী ছাড়া বাড়িতে রয়েছি কেমনে থাকি এটা কি তোরা বুঝবি? কেমনে থাকো একটু শেয়ার করো আমার সাথে। ননদ ভাবির ভিতরে সব কিছুই তো শেয়ার করা যায় এবং করে, যেহেতু সে একা ছিল আর আমি প্রাপ্তবয়সী। তো বলতো সবসময় যে তোর ভাই যখন না থাকে একলা বিছানায় শুইলে আর ঘুম আসে না, আর যখন তোর ভাই আসে তখন বিছানা থেকে উঠতে মন চায় না। কই দুই জিনিসটার পার্থক্য কি? পার্থক্য একটাই, তোর ভাই যখন থাকে এত আদর এত ভালোবাসা দেয়, জীবনটা আর কিছু চাওয়ার থাকে না, মনে চায় না যে বিছানা থেকে উঠি। মনে করো যে মাথা থেকে পা পর্যন্ত খালি আদর আর ভালোবাসাই। যেমন মনে করো যখন আমার কাছে আসে, বসে, যখন আমারে ধরে, তখন তো আমার পুরো শরীর আগুন হয়ে যায়, পুরো শরীর একদম আগুন হয়ে যায়। আর মনে করো যখন বিছানায় শুই তখন তারও মাথা নষ্ট হয়ে যায়, কখন আমারে ধরবো, কখন আমারে আদর করবো, এরকমই লাগে। তখন আমার জড়াই ধরবো, শুধু এরকমই লাগে। তো মনে করো যখন তোর ভাই আমার শরীরের উপর পইরা আমারে জড়ায় ধরে, তোর মাথা নষ্ট হয়ে যায় যে কি করবো, পুরো শরীর হিট হয়ে যায়। তো মনে করো যে তখনকার হাত দিয়া আমার এই বুকের ভিতরে ধরে, ধরলে খেলা আমার বুকের ভিতরে হাতায়, তারপরে মনে করো যে পুরো শরীর হাত দিয়ে স্পর্শ করলে একদম মনে হয় যে একদম আগুন। তারপরে মনে করো যে কাপড় যখন শরীর থেকে সরায়, একটু একটু করে একটা একটা করে কাপড় শরীর থেকে সরায়, সরাইলে তারপর আমার ধারে এসে বসে। তারপরে মনে করো যখন তার ওই জিনিসটা বাইর করে, দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। তারপরে মনে করো যে আমার কাপড় সরায় আমার ওই জিনিসটা বাইর করে, বাইর করলে মনে করো যে আস্তে আস্তে আমার কাছে আসে, আমার শরীরও হিট হয়ে থাকে, তার শরীরও, মানে কাছে আসলেই মনে হয় শান্তি। তখন মনে করো যে তার ওই জিনিস আমার ভিতরে দেয়, আর যখন দেয় তখন যে কেমন লাগে বলার মতো না। এই শান্তি যারা পাইছে তারা বুঝবো, তুই তো এটি বুঝবি না। ভাবি আমার সবসময় এটি কইতো, কইতাম যে এটি শুই নাই, আমার তো শরীরে অবস্থা খারাপ হয়ে গেতেছে, তাইলে তোমরা যে এরকম করো তাহলে কত না ভালো লাগে, তাই না? তো যাই হোক, যখন তোর ভাই আমার কাছে আহে, তোর ভাইয়ের ওই জিনিসটা আমার ওই জিনিসের ভিতরে দেয়, তখন একদম মাথা নষ্ট হয়ে যায়। তখন কিছুক্ষণ মনে করস ই কইরা হেরা তারপরে মনে করস তার ওই ভিতরের জিনিস সব আমার ভিতরে ফালাই দেয়, তখন আমার ভিতর থেকে উইঠা পড়ে। তখন তো একবারে শান্তি আর শান্তি, বিছনা থেকে আর যাইতে মন চায় না, মনে হয় যে বিছানায় শুয়ে থাকি। তখন ভাবিরে কইলাম, তাহলে তো কয়দিন পরে ভাই আইতেছে, তাহলে তো এরকমটাই করবা, বাড়ি থেকে তো আর বের হবা না। কয় না, বাড়ি থেকে কি লেগে বের হম, যদি একটা স্বামী এরকম করে এতদিন পরে আইসা, তাহলে তুই ঠিক হ, বাড়ি থেকে কি বাইরেতে মন চায়? মন চায় না। তখন মনে করেন যে ভাবির এই কথাগুলো শুই না আমারই মাথা নষ্ট হয়ে যায় যে ভাবির যদি এতটা শান্তি লাগে তাহলে আমার শুনেই তো এত ই লাগতাছে, মানে নার্ভাস লাগতাছে। যদি আমার সাথে এরকমটা হয় তাহলে আমার আরো ভালো লাগবো। আমি নিজে নিজেই মনে হয় আমার নিজের জিনিসগুলা নিজেই হাত দিই, নিজেই ধরে ধরে নিজেই ফিলিংস নেই, নিজেই আনন্দ নেই। যে এত শান্তি যদি আমার কাছে একজন থাইকা আমার এরকম করতো, এরকম আদর দিত, তাহলে মনে আরো যে কত শান্তি পাইতাম, কত মজা পাইতাম, কত যে ফিলিংস নিতাম, ভাষায় প্রকাশ করার মতো না। তো মনে করেন একটা ছেলে যখন একটা মেয়ের কাছে আহে তখন খালি সুখ আর সুখ। তো যাই হোক, আমার আজকের এই জীবন গল্প এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।